মিডিয়ার মানুষদের বিচ্ছেদ এখন একটি নিয়মিত ঘটনায় রূপ নিয়েছে। প্রতি মাসে কারো না কারো বিচ্ছেদের খবর পাওয়া যায়। এটা অবশ্য শুধু মিডিয়ার মানুষদের নয়, সমগ্র দেশেরই চিত্র। শুধুমাত্র আমাদের রাজধানী ঢাকাতেই প্রতি চল্লিশ মিনিটে একটি করে ডিভোর্সের ঘটনা ঘটছে। তবে মিডিয়ার মানুষরা যেহেতু দেশব্যাপী পরিচিত, তাই তাদের খবর খুব বেশি প্রচারিত হয়। ফলে আপাতদৃষ্টিতে মনে হয় যে মিডিয়াতে বোধহয় শুধুই বিচ্ছেদ আর বিচ্ছেদ। তো যাই হোক, আজ আমি তুলে ধরব এমন একটি বিচ্ছেদের ঘটনা যেটি মিডিয়ার বিচ্ছেদের মধ্যে প্রথম তোলপাড় তুলেছিল। আর সেই বিচ্ছেদটি হচ্ছে চিত্রনায়িকা রোজি সামাদ এবং চিত্রগ্রাহক ও পরিচালক এম এ সামাদের বিচ্ছেদ। আব্দুস সামাদ লন্ডন থেকে সিনেমাটোগ্রাফিতে পড়াশোনা করে ষাটের দশকের শুরুর দিকে বাংলাদেশে ফিরে আসেন। এসেই তিনি চিত্রগ্রাহক হিসেবে বিভিন্ন ছবিতে কাজ করতে শুরু করেন। আর অন্যদিকে রোজি তখন উঠতি নায়িকা, বেশ কয়েকটি ছবিতে নায়িকা হিসেবে কাজ করেছেন। একই মাধ্যমে পাশাপাশি কাজ করতে গিয়ে রোজি ও সামাদের জানাশোনা এবং মন দেয়া নেয়া। উনিশশো পঁয়ষট্টি সালের সাতাশে ডিসেম্বর বিয়ে করেন তারা। তাদের ঘরে জন্ম নেয় একমাত্র কন্যা সন্তান কবিতা। সামাদ প্রথম থেকেই চলচ্চিত্র নির্মাণের স্বপ্ন দেখতেন। তিনি প্রথম তৈরি করেন সূর্যগ্রহণ ছবিটি। ছবিটি রুচিশীল বলে প্রশংসাধন্য হয় এবং পুরস্কারও অর্জন করে, কিন্তু ব্যবসায়িক সাফল্য বয়ে আনতে পারেনি। রোজি এই ছবির ব্যবসায়িক ব্যর্থতায় মনক্ষুণ্ণ হয়ে আব্দুস সামাদের পরের ছবি সূর্য সংগ্রামকে নির্মাণ করতে বলেন ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে। কিন্তু একজন রুচিশীল শৈল্পিক মানুষ চাইলেই সেটা পারেন না। ফলে যথারীতি এই ছবিটিও বাণিজ্যিকভাবে মুখ থুবড়ে পড়ে। এই দুটো ছবি করতে গিয়ে আব্দুস সামাদ তার এবং তার স্ত্রীর জমানো টাকার প্রায় পুরোটাই ঢেলেছিলেন। এমনকি রোজি সামাদকে তার গহনা পর্যন্ত বিক্রি করতে বা বন্ধক রাখতে হয়েছিল। পরপর দুটি ছবি ফ্লপ করায় তারা দুজনেই দেনাগ্রস্ত হয়ে পড়েন। দেনার দায়ভার সামাদ মনোবল নিয়ে গ্রহণ করলেও রোজি তা পারেননি। আর এ নিয়েই তাদের প্রথম মনোমালিন্যের সূত্রপাত হয়। নিজেদের প্রযোজনা প্রতিষ্ঠানের দুটো ছবি ফ্লপ করার সমস্ত দায়িত্ব চাপিয়ে দেন সামাদের ওপর। তার রুচিশীল চলচ্চিত্র তৈরি করাকে মেনে নিতে পারেননি রোজি। অবশেষে ঋণ পরিশোধ করতে ও আগের ক্ষতি কাটিয়ে উঠতে এম এ সামাদ হাত দেন বাণিজ্যিক চলচ্চিত্র শিরি ফরহাদ তৈরিতে। কিন্তু সেটার প্রযোজকও তারা নন, অন্য একজন। ফলে কতটুকু ক্ষতি বা কাটিয়ে ওঠা যাবে তা নিয়ে থাকে সংশয়। আর এসব নিয়ে তাদের ঝামেলা বেড়েই চলতে থাকে। কাগজে কলমে ডিভোর্স না হলেও দুজনে আলাদা থাকা শুরু করেন। এতে সম্পর্ক আরও অবনতি হতে থাকে। তারা ডিভোর্সের আগে প্রায় দুই বছর এমন সেপারেশনে ছিলেন। দুজনের সম্পর্কের এই অবনতিশীল পরিস্থিতির মধ্যে সেই সময়ের তরুণ এক পরিচালক মালেক আফসারি রোজি সামাদের প্রশ্রয় ও সান্নিধ্য পেতে থাকে। আর এই তৃতীয় পক্ষের প্রবেশের ফলে সেই সম্পর্ক আর জোড়া লাগার কোনো সুযোগ থাকে না। সেই সময় রোজি সামাদ তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে জার্মানিতে রাষ্ট্রীয় সফরে যান। অনেকেই অভিযোগ করেন যে সেই রাষ্ট্রীয় সফরের ফলে রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে তার উঠাবসা শুরু হয় এবং এটি তাকে একদম ড্যাম কেয়ার একটি ভাব এনে দেয়। ওদিকে রোজির অভিযোগ ছিল যে সামাদ আসলে অলস প্রকৃতির লোক, সে কোনো কাজ করতে চাইত না, শুধু বুদ্ধিবৃত্তিক চর্চা করে তো আর সংসার চলে না। তার বৈষয়িক চিন্তা থেকে রোজি তার কাছ থেকে সরে দাঁড়ান। রোজি তার মামলায় এটাও উল্লেখ করেন যে পুরো সংসারের খরচ তাকেই বহন করতে হতো এবং তার স্বামী উল্টো তার কাছ থেকে টাকা নিত। অন্যদিকে পরিচালক হবার আগে মালেক আফসারি ছিলেন ফখরুল হাসান বৈরাগীর সহকারী পরিচালক। বৈরাগীর বিনি সুতোর মালা ছবির সময় রোজি ও মালেকের অন্তরঙ্গতা তৈরি হয়। এই সম্পর্কের সূত্রে অবশেষে দুই দশকের সংসার ফেলে রোজি সামাদ মালেক আফসারিকে বিয়ে করে রোজি আফসারি নাম ধারণ করেন। এম এ সামাদ এবং রোজি সামাদ সেই সময় ছিলেন চলচ্চিত্র পেশায় জড়িত আদর্শ দাম্পত্য জীবনের উজ্জ্বল উদাহরণ। বাংলাদেশের চলচ্চিত্রের আলাদা একটি বলয় তৈরি হয়েছিল তাদের বাসাতেই। তাদেরকে একসঙ্গে দেখে মনে হতো মনে প্রাণে সুখী একটি আদর্শ দম্পতি। কিন্তু সেখানেই যখন ভাঙন দেখা যায় তখন প্রেম, ভালোবাসা, সম্পর্ক, সংসার এসব বিষয় নিয়েই সামগ্রিক প্রশ্ন দেখা দেয়। সে সময় তাদের বিচ্ছেদ নিয়ে পত্রপত্রিকা ও ম্যাগাজিনে প্রচুর লেখালেখি হয়েছে। এর আগে সংস্কৃতি মাধ্যমের আর কোনো বিচ্ছেদ নিয়ে এত আলোড়ন কখনোই তৈরি হয়নি। এটিই ছিল বাংলাদেশের মিডিয়ার প্রথম আলোড়ন তৈরি করা বিচ্ছেদ।